বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের সঙ্গে আমি যে বিষয়ে কথা বলবো যে স্পোকেন ইংরেজি, তোমরা আজকে থেকে তোমরা আমি মনে করি ভিডিওটা সুন্দরভাবে দেখো, হ্যাঁ, তাহলে তোমরা ইংরেজিতে কথা বলতে পারবা, স্পোকেন ইংরেজিতে দিয়ে কথা বলতে পারবা, সুন্দর করে মানুষের সঙ্গে প্রশ্ন জিজ্ঞাসা করতে পারবা, হ্যাঁ। আর do you want to learn English? If you want to learn English then you have to watch my full video carefully. If you keep trying patiently then I hope you will be successful one day ইনশাল্লাহ। আমরা এটাই শুধু বলতে পারি যে একটা গাভীকে তুমি পানির ধারে নিয়ে যেতে পারবা ঠিকই, কিন্তু পানি খাওয়াতে পারবে না। তার ইংরেজিটা হলো you can take a cow to the water but we can make a drink, কিন্তু তুমি গাভীকে পানি খাওয়াতে পারবে না। আমি এতটুকু আশা করতেছি তোমরা যে ভিডিওটি দেখো ওই রকমের একটু কথাটা আসতেছে, তুমি যদি একটা না মন দিয়ে দিক দিয়ে তুমি চিন্তা করো তাহলে কি পারবা? আমি তো তোমাকে আপ্রাণ চেষ্টা করতেছি ভিডিওটা দেখার জন্য। আচ্ছা, আমরা অনেক সময় বলি না যে তোমার নাম কি, আমরা বলি কি না তোমার নাম কি, এই যে তোমার নাম কি, এই যে ইংরেজি বলি, তাহলে ইংরেজিটা তোমার এত সহজ, তুমি কি বলবা যে what is your name, আমরা বলি কি না বলো তো? এই যে ইংরেজিটা বলতেছি, তোমার নাম কি, what is what is your name, তোমার নাম কি, তোমার বাবার নাম কি যদি আমরা বলি। নাম্বার টু যে তোমার বাবার নাম কি, দেখো আমরা কি লিখবো তখন, what is your father's name, what is your father's name. এখন যদি বলি তোমার ভাইয়ের নাম কি, what is your brother's name, what is your mother's name, what is your sister's name, what is your uncle's name, what is your auntie's name, what is your teacher's name. তুমি কত ইংরেজি বলবা তুমি নিজেই বলতে পারবা না। এখন দেখো what is your name আমরা বলি না, what is your name, তোমার নাম কি, মানে সন্টু হতে পারে, মন্টু হতে পারে, my name is Montu, my name is Santu, my name my name is Jhantu, মানে কত কি বলা যায় না কি বলো। আচ্ছা, তারপর তোমার বলছে তোমার বাবার নাম কি, what is your father's name, what is your mother's name, what is your sister's name, what is your brother's name, what is your uncle's name, what is your teacher's name, what is your prime minister's name, what is your president's name, তোমার প্রেসিডেন্টসের নাম কি, আমরা বলি কি না। এই বিভিন্নভাবে বিভিন্নভাবে আমরা ইংরেজি বলতে পারি। আপাতত তোমাকে আমি এতটুকু সোজা করে দিলাম, তুমি কীভাবে অনার্গল ইংরেজিতে কথা বলতে পারবা। আচ্ছা, তো এখন বলতেছি কি যে আমরা বলি what is your father's, এটা বলতে পারি। আবার বলতে পারি কি what does what does your হ্যাঁ father, F A father do, মানে তোমার বাবা কি করেন, কি বোঝে তোমার বাবা কি করেন। আমি কিন্তু বুলেট পয়েন্ট লিখেছি তোমার বাবা কি করেন। এখন ইংরেজিগুলো এই নাম্বারে নাম্বারে তোমার দেখবা, নাম্বারে নাম্বারে দেখলে তোমার সুবিধা হবে, কারণ আগে ইংলিশ আগে বাংলা এরকম করে দিচ্ছি যাতে তোমার সুবিধা আসে। এবং এবার চার নম্বরে আসেন, চার নম্বর তুমি কি বলবা যে what is your what does your father do, what does your mother do, what does your sister do, what is your brother brother হ্যাঁ ডু, মানে তুমি যাকেই বলবা সেখানে তুমি এখানে শুধু জয়েন করে দেবা। এখানে এতটুকু আমি বলতে পারি। হ্যাঁ, আচ্ছা, তো আমরা এটা বলতে পারি what is your father, what is your father, দেখো what is your father, what is your হ্যাঁ মাদার, What is what is your sister, what is your what is your হ্যাঁ ব্রাদার। মানে তুমি কত যে বলতে চাবা, মানে তোমার ইংরেজি বলছি না, যে শহর থেকে গ্রামে, হাট থেকে বাজারে, ইংরেজি বলেন তুমি হাজার হাজারে, এতটুকু বলতে চাচ্ছি আমি, হ্যাঁ, যে আর নয় হয়রানি, শিখতে পারেন ইংরেজি। তাহলে what is your mother's, what is your mother, what is your father, মানে what does your father do, মানে তোমার বাবা কী করেন, what does your mother mother do. আমি প্রথম থেকে বলতেছি what is your father, what is your mother, what is your sister, what is your brother, what is your sir, তোমার স্যার কী করেন, আমরা বলি কি না। আচ্ছা, এবার লেখেন যে একসঙ্গে আমরা বলতে পারি, মাদার দিয়ে শেষ করে দিলাম, তাহলে আবার বলতে পারি what are your parents. দেখো what are what's are your parent, তোমার পিতামাতা কী করেন, আমরা একসঙ্গে বলি তোমার পিতামাতা, পিতামাতা কী করেন, ঠিক আছে। এই যে তোমার পিতামাতা কী করেন, তুমি এখন এই ইংরেজিতে মিনিং তো এভাবে দিতে পারো, অ্যান্সার দিতে পারো, কী বলতে পারো, they are they are teacher, they are teacher, হ্যাঁ, they are teacher and housewife, ঠিক আছে। দে আর, আবার ওয়ার দিয়ে লিখতে পারেন, মানে দে আর টিচার্স। এই যে এই এই ইংলিশগুলো এইভাবে তোমার উত্তরও দিতে পারেন ইচ্ছা করলে তোমার, না they are teacher and housewife এটাও দিতে পারো, ওয়ার লিখতে পারো কি দে আর টিচার্স, তারা মানে দুজনেই টিচার আমাদের। আচ্ছা, এবার আসলো পরের ক্লাস সেন্টেন্সে আমরা যাচ্ছি। আচ্ছা, আমি মনে করি যে যদি খালি তোরা গুরুত্ব দিয়ে দেখো, মনে হয় না যে তোমার ইংরেজি তোমার কাছে কোনো ইংরেজি আর সমস্যা হবে। আমরা অনেক সময় বলি, কি বলি যে what is, আচ্ছা what is the, মানে what is your prime minister, বা হ্যাঁ আমরা এভাবে what's the name, what's the name of our P R M prime minister, M I M N I minister, ঠিক ওটা বড় হাতের এম আমরা দিতে পারি প্রাইম মিনিস্টার, সুন্দরভাবে, হ্যাঁ, যে what is the name of our prime minister, তুমি my prime minister name is Santu, হ্যাঁ, the name of our prime minister is Montu, the name of our prime minister is হ্যাঁ Nirob, the name of our prime minister is Safi, the name of our prime minister is Nafi. তুমি যেটাই দেবা সেটাই হবে। আমার মনে হয় না যে তুমি এটা বুঝতে ভুল করবা। এবার আমি নাম্বারিং করতেছি তার তোমার বোঝার জন্য, তোমার হ্যাঁ যে প্রধানমন্ত্রীর নাম কি, এটা বাংলাটা যে আমি দেই, তোমার প্রধানমন্ত্রীর নাম কি, ঠিক আছে। এই যে কত সুন্দর ইংরেজি, হ্যাঁ। এবার নাম্বার টু এ আসো, যে what's what's the name হ্যাঁ of our president, president মানে বলছে তোমার মানে প্রেসিডেন্ট নাম কি, তোমার রাষ্ট্রপতির নাম কি। আচ্ছা, তাহলে এখন তুমি এইভাবে যে অ্যান্সার দিতে চাও, মানে কথা কথা দিতে অ্যান্সার দিতে চাও, the name, the name of our president, president is, মনে করো তুমি Montu, Santu, Jhantu, the name of our president, হ্যাঁ president is Jhantu, the name of our president is Montu, the name our our president is Sapi, the name of our president is Nafi, মানে যেটাই দিতে চান তুমি সেটাই হবে, আমার কোনো এখানে বলার কিছুই নেই, মনে রাখবে। আচ্ছা, what is the, আমরা বলতে what district do you live in, মানে হুইচ, মানে what district দিতে হুইচ দিতে পারি আমরা। এই দেখেন তিন নম্বরে দিতে চাচ্ছি যে হুইচ দিতে পারি, হ্যাঁ which district, মানে যারা ভারতে থাকে, ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডে কে থাকে, রংপুরে থাকে, যে which district do you hmm live in, L I V live in, মানে বলতেছে তুমি কোন জেলায় বাস করো, তুমি কোন জেলায় বাস করো। দেখো এগুলো মুহূর্তের মধ্যে তুমি ইংরেজি বলতে পারো যে which district do you live in, তাহলে অ্যান্সার কী লিখবা তুমি, যে I live in Rangpur, I live in Rangpur district, D S district, T R I C T district. মানে ডিস্ট্রিক্টের নামটা উল্লেখ করলাম কেন, এই ডিস্ট্রিক্ট তোমরা কোন, রংপুর কি ডিস্ট্রিক্ট না মিস্টিক না মিষ্টি না সিঙ্গারা না বুলবুলি, কোনোটা তুমি বুঝতে পারবে না, এই জন্য তোমাকে এটাও বলতে হবে। আচ্ছা, আমরা বললাম তো what is your sister's name, my sister's name is Mina. আচ্ছা, what class do you read in, আমরা অনেক সময় বলি কি না যে what class, হ্যাঁ what class do you read in, do you read in, মানে এটা আমি শুধু দিচ্ছি তোমাদের মানে মাথা বাড়ানোর জন্য। আমরা বলি না কোন কোন শ্রেণীতে পড়ো, কোন শ্রেণীতে পড়ো, হ্যাঁ মা বলে না যে বাবু তুমি কোন শ্রেণীতে পড়ো, এখন বাবু তো ইংরেজি দিচ্ছে যে I read in class, হ্যাঁ I read in class, এটা ডাবল এস, হ্যাঁ ডাবল এস, এই যে C L A double S class two দিতে পারো, থ্রি দিতে পারো, মানে তোমার মন যেটা চায় তুমি সেটা দিতে পারো, থ্রি দিতে পারো, ফোর দিতে পারো, হ্যাঁ তো ফাইভ দিতে পারো, সিক্স দিতে পারো, সেভেন দিতে পারো, তোমার যেটা মন চায় তুমি সেটা দিতে পারো, কোনো সমস্যা এখানে নেই, ঠিক আছে my dear student. আচ্ছা, তাহলে what class do you read in বা what class are you in, তুমি কোন শ্রেণীতে পড়ো, what class do you read in, তুমি কোন শ্রেণীতে পড়ো, তাহলে I am in class, মানে আমরা এটাও লিখতে পারি যেন আমরা যদি what class are you in, এটা এটাও ইংরেজি করতে পারি, what class are you in, মানে এটার মানে হলো তুমি কোন শ্রেণীতে পড়ো, ঠিক আছে। তাহলে এখন তুমি অ্যান্সার লিখতে পারবা কি না, যে অ্যান্সারটা হলো এরকম যে I am in class, হ্যাঁ three, T H R W three, এটা ছিল একটা আমাদের ইংরেজি। ওয়ার মানে ওয়ার ওয়ার you born, আমরা দিতে পারি টু দিয়ে দিই যে where where hmm were you born, B one born মানে তুমি কোথায় জন্মগ্রহণ করেছিলে। তাহলে I was born in Bangladesh, I was born, B one born in Bangladesh. দেখো আমরা এইভাবে অসংখ্য ইংরেজি লিখতে পারি, ঠিক আছে। I was born in Bangladesh মানে তুমি কোথায় জন্মগ্রহণ করেছিলে বা হ্যাঁ মানে তুমি কোথায় জন্মগ্রহণ করেছিলে। আচ্ছা তাহলে দেখো যে আমরা how many days make a year, make হ্যাঁ মেক এ ইয়ার, আমরা দেখো দেখতে পারি এই যে অনেক সময় how many how many days how many days make a year, Y year. দেখো how many days make a year মানে তু কত মানে কতদিনে এক বছর হয়, কতদিনে কতদিনে এক বছর হয়, এক বছর হয়। হ্যাঁ আমরা এই যে এখন আমরা এখানে how many days make a year কত কতদিনে এক বছর হয়, তাহলে হ্যাঁ three hundred fifty five days make a year আমরা এরকম লিখতে পারি কি না। দেখো কত সুন্দরভাবে ইংরেজিগুলো বলতেছি আমরা। আচ্ছা যদি বলে যে চার নম্বর আমাদের আছে what is what is your nationality, আমরা অনেক সময় বলি কি না মানে তোমার জাতীয়তা কি, মানে what is your national nationality, তোমার মানে তোমার জাতীয়তা কি, জাতীয়তা কি। দেখো কত সুন্দর আমরা বলতে পারি। আচ্ছা এখন আমরা অনেক সময় বলি, আমার আমার নাফিও বলতে পারে, সাফিও বলতে পারে, what is the king of fruit, ফলের রাজা কি, the mango is the king of fruit. তার আমরা কীভাবে লিখতে পারি, what is what is the king, K I king of fruit, F R U I T fruit, মানে বলছে ফলের রাজা কোনটা, ফলের রাজা কি, মানুষের যখন রাজা থাকে তা ফলের রাজা থাকে কি না, তাহলে লেখো the mango, the mango is the king of fruit, F R F R U I T fruit. আমি দেখো বেশ সুন্দর, বেশ আমি এটা দিতে চাচ্ছি তোমাদের ভালো বোঝার জন্য দিলাম। What is the king of fruit মানে ফলের রাজা কি, মানে কোনটা ফলের রাজা, মানে কোনটি, the mango is the may king of fruit মানে ফলের রাজা হলো আম। আচ্ছা এবার আসেন যে আমরা অনেক সময় বলি ছয় নম্বরে যে who is your who is your favourite, F F A V O U favourite R I T, F A V O U favourite R I T favourite poet, হুম, ঠিক আছে। তাহলে অ্যান্সার আমরা কী লিখবো? যদি লিখি তোমার প্রিয় কবির নাম কি, মানে এটা অ্যান্সার বলতে তোমার প্রিয় কবির নাম কি, আমরা লিখতে পারি কি না? হ্যাঁ, আমরা এক কথায় লিখতে পারি যে নজরুল। হুম, my favourite poet is is Kazi Nazrul Islam, my favourite poet is বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, মানে তাই না, famous poet Rabindranath. Hmm, what is মানে what is sour, কি টক, the lemon is sour, মানে হ্যাঁ এরকম আমরা বলতে পারি কি না? তো what is the colour of your hair, তোমার চুলের রঙ কি? My colour is a black. হুম, আচ্ছা my dear student, আমার ভিডিওটা যদি সামান্য ভালো লাগে থাকে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে থাকো নেক্সট ভিডিও দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।